কাকু হেনা কমে, ও কাকু কথা কন না কা, কথা কন।
হেনা তো এক বেড়ার লাগে ভাগ্যে গেছে।
এ বেড়া মোরে কি লম্বাটা হে কাউ, হেনা যদি আর এক বেড়া লাগে ভাগ্য যায় হেলে পরে বাড়ি ঘর সাজা কি?
এ বেটা বাড়ি ঘর হাজার টাকা তুই বোঝে না, বাড়িতে একজনের বিয়া।
কার বিয়ে?
মোর বিয়া।
আপনার মাইয়ের দেবে কোন হালার বহালা?
হেনা যে বেড়ার লাগে ভাগ্যে গেছে আর মাল লাগে মোর দীর্ঘদিনের একটা সম্পর্ক আছে। হেনা ঘরে থাকার কারণে ওই মহিলারে মুই ঘরে আনতে পারিনি। হেনা বাইরে যাওয়ার কারণে মোর যে কি একটা উপকার হইছে মুই তোমারে বললে বুঝতে পারবো না। তুমি এখন যাও বাপু, মোর বিয়ের টাইম হয়ে গেছে, মোর এখন যাওয়া লাগবে।
বেড়া মোর না একটা জুয়ান বেড়া তাগড়া বেড়া, এখান পর্যন্ত বিয়ে করতে পারলাম না। আর এই বেড়ার এক পা গেছে কবরে, বিয়ে করবার আবার সাজছে বেড়ার আজকে আমি শেষ করে এলাম। বেড়া
এ বেটা এই মোর এই বয়সে কেউ মোর নাম ধরে ডাকতে পারে না, আর তুই মোর কলার ধরছো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
কাকু, ও কাকু।